Assalamu alaikum everyone, hope you are all doing good. This is your brother Sheikh Shakil and you guys are watching ProShifter forty-six. So basically thumbnail R title দেখে আপনারা বুঝেই গেছেন যে আজকের ভিডিওটা কোন টপিকের উপর বানানো হচ্ছে। সো আমি এখন রাইড করতেছি Pulsar N one sixty. তো আজকের এটার ভালো দিক আর খারাপ দিক আমি তুলে ধরার চেষ্টা করব। যদিও আমি একটা স্পয়লার দিয়ে দেই, এটার খারাপ দিক তেমন নাই বললেই চলে। তো চলেন শুরু থেকে শুরু করি। Bajaj Pulsar N one sixty এই বাইকটা যখনই লঞ্চ হয়েছে ইন্ডিয়ান মার্কেটে, বাংলাদেশের বাজারে তো এটা পুরা একদম মানে মাথা নষ্ট ক্রেজি লেভেলের একটা ক্রেজ উঠছিল। এটা লুক থেকে শুরু করে এটার মাইলেজ, এটার সাউন্ড, এটার মানে সব দিক টপ নচ। হ্যাঁ, তাহলে কি কোনো খারাপ দিক নাই? অবশ্যই এটা ভিডিওর একদম শেষের দিকে বলবো, ঠিক আছে? তো শুরু থেকে বলতে গেলে এটার লুকস নিয়ে যদি কথা বলি, মানে লুকসটা হচ্ছে একদম দুর্দান্ত। মানে এক কথায় যদি বলি তাহলে অসম্ভব অসম্ভব সুন্দর। এটার মানে সামনে থেকে এত মাস্কুলার একটা বডি, আর একদম মানে এটার ফিট ফিনিশিং যথেষ্ট পরিমাণ ভালো। মানে কিছুটা হচ্ছে চিতার আদল দেওয়া হয়েছে, মানে লেপার্ড থেকে হচ্ছে ইন্সপায়ার্ড হয়ে আমি এখানে ছবি দিয়ে দেওয়ার ট্রাই করব, যেন আপনারা বুঝতে পারেন যেন এটা কতটা মানে ইন্সপায়ার্ড কোত্থেকে হয়েছে। আপনারা অনেকে বলেন যে এটা হচ্ছে এমটি লুক। না, এটা এমটি লুক না, এমটি লুক আর এটার লুক ডিফারেন্ট ভাই। হ্যাঁ হ্যাঁ কিছুটা মিলঝুল তো আছে, বাট এটা হচ্ছে মানে চিতার ফেস থেকে এই এটার মানে চিতার ফেসটা হচ্ছে আদলে বানানো হয়েছে। এটা একটা মানে তাগড়া জোয়ান বডি বিল্ডার। হ্যাঁ, সে যদি বডি বিল্ড করে থাকে সিক্স প্যাক, সেটা যদি একদম জাম্পেট করা থাকে বডিটা, হ্যাঁ, সেই তাগড়া জোয়ান হচ্ছে Pulsar N one sixty. কেন বললাম, এটা এত মাস্কুলার, এত মানে টাইট বডি, মানে এইখানে আর কোনো কিছু ঢুকানোর জিনিস নাই, একদম মানে টাইট বডি একদম। সো এটা লুক নিয়ে কথা বললে, এটা ডিজাইন নিয়ে কথা বললে এটা আউটস্ট্যান্ডিং।
অ্যান্ড লুকসের পরে যে বিষয়টা আসে এটা হচ্ছে সিটিং পজিশন। আমি এখন বসে আছি একদম, আমি পাঁচ ফিট পাঁচ, তো আমার জন্য এটা মানে এই দেখেন আমি পা পা পাচ্ছি নিচে। হ্যাঁ, যারা হচ্ছে পাঁচ ফিট পাঁচের কম হবে তাদের জন্য একটু সমস্যা হবে, কারণ যেহেতু এটার, আচ্ছা পরে আমি বলতেছি <laughs> কেন। অ্যান্ড যারা হচ্ছে পাঁচ ফিট পাঁচের উপরে আছে, ছয় সাত আট নয়, তাদের জন্য এটা অনেক বেশি ইজিয়ার হবে আর মানে ফান টু রাইড হবে। নেক্সট ভালো দিক যদি বলতে হয় তাহলে হচ্ছে এটার ইঞ্জিন। বাজাজ আগে পালসার সিরিজে এত রিফাইন্ড, এত স্মুথ একটা বাইক বানায় নাই। এটা যতটা স্মুথ, যতটা হচ্ছে রেসপন্সিভ, এরকম বাইক বাজাজ আগে কখনো বানায় নাই। এত স্মুথ বাইক আমি বাজাজের আগে কখনো পাই নাই, যেটা হচ্ছে Pulsar N160। মানে এত স্মুথ করছে, এত রিফাইন্ড একটা ইঞ্জিন এটাতে ব্যবহার করছে। হ্যাঁ, অবভিয়াসলি সেটা হচ্ছে বাজাজ হচ্ছে এখন কেটিএম এর সাথে কোলাব করতেছে, সো that's why ওদের টেকনোলজি আদান প্রদান হয়। এই জন্য হয়তোবা এটার বাইক মানে এখন যে বাইকগুলো বানাচ্ছে বাজাজ সবগুলো অনেক মানে ওয়েল রিফাইন্ড। নেক্সট ভালো দিক বলি, এটার সাউন্ড। ভাই আপনার আফটার মার্কেট এক্সস্ট এটাতে লাগাইতেই হবে না, এটা এত সুন্দর সাউন্ড করে, শুনবেন মানে এটার সাউন্ড ভাই এত মজা লাগে, এত পিওর। মানে আপনি যখন রাইড করবেন হায়ার পিএমে তখন আপনাকে হচ্ছে অলওয়েজ আপনাকে বাজায় রাখবে, মানে বাজায় রাখবে বলতে যে বলবে আরও আরও উঠা, আরও উঠা, আরও উঠা, মানে হ্যাঁ আরও আরও যা, এইরকম আপনাকে একটা সাউন্ড দিবে, মানে একদম যেমন আপনার সাথে কথা বলতেছে বাইকটা এরকম। এই বাইকটার যে সাউন্ড এত পিওর, এত লাউড, এত মিষ্টি, এত ক্রিস্পি, মানে বলে বোঝানোর মতো না, মানে একদম চুম্মেশ্বরী, জাস্ট ওয়াও একটা সাউন্ড। তারপরে যদি আমি সেইখান থেকে যদি বলি যে নেক্সট কোন জিনিসটা আমার কাছে ভাল লাগে, এটার mileage. Wow wow wow, fantastic ভাই। হাইওয়েতে আমি পঞ্চান্ন প্লাস পাইছি, can you believe it? আমি জানি আপনারা বিশ্বাস করবেন না, আমি এই জন্যই হচ্ছে আমি এখন ক্রুজিং করতেছি পঞ্চাশের আশেপাশে, ফিফথ গিয়ারে আছে। এই যে দেখেন ইএফআইতে দেখাইতেছে, ইএফইতে দেখাচ্ছে পঁচাশি দশমিক চার কিলোমিটার পার লিটার, বুঝতেছেন? যদি পঞ্চাশে চালাই, যদি আমি আশি মানে সত্তর আশি টানি তাহলে হচ্ছে এটা সিক্সটির উপরে হচ্ছে আমাকে ইএফইতে দেখায়। আর আমি মানে অ্যারাউন্ড যখন ক্যালকুলেশন করছি আমি মানে হাইওয়েতে আমি পাইছি পঞ্চান্ন প্লাস, সিটিতেও এটা একটা বেটার মাইলেজ পাইছি, সেটা হচ্ছে forty five forty five around forty five পাইছি আমি সিটিতে। এই হচ্ছে এটার মাইলেজ।
নেক্সট যে ভালো লাগার বিষয়টা সেটা হচ্ছে এটার ইনফিনিটি ডিসপ্লে। এটার যে ডিসপ্লেটা মানে মিটারটা, এটা মনে হয় যেমন রাস্তায়, আপনি এরপর আর কিছুই দেখবেন না, এটা রাস্তা ছাড়া আর কিছু নাই। তো এটা এতটা মানে ফিট অ্যান্ড ফিনিশিং করছে, দেখছেন কার্ভি সব কিছু একদম মানে মিশে আছে, যেমন এটার জন্যই যেন বানানো হয়েছে এটা। এই মিটারটা হচ্ছে N two fifty and N one sixty এই দুইটাতে ইউজ করা হয়েছে, আর কোনোটাতে ইউজ করা হয়েছে কি না আমি আমি জানি না। তবে এটার যে মিটার মানে এক কথায় অসাধারণ আমার কাছে। হ্যাঁ, অ্যানালগ ডিজিটাল কম্বো, বাট এটাতে সব ধরনের আপনি মানে পেয়ে যাবেন।
আমি যদি এখন এন ওয়ান সিক্সটি অথবা এন টু ফিফটির মিটার নিয়ে যদি কথা বলি, দুইটার সেমই মিটার। তো এটা হচ্ছে সাইড মানে সাইড স্ট্যান্ড দেওয়া আছে এই জন্য এটার। অ্যান্ড ইঞ্জিন ওভার হিট হয়ে গেলে এটা জ্বলে থাকবে। তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে ব্যাটারি ইন্ডিকেটর, আর হচ্ছে ইঞ্জিন ম্যাল ফাংশন ইন্ডিকেটর। আর এইটা হচ্ছে যে দেখতেছেন এটা হচ্ছে আরপিএম মিটার, মানে এটা আরপিএম আরপিএম মিটার। দেন হচ্ছে গিয়ার ইন্ডিকেটর, আর তারপর হচ্ছে স্পিডোমিটার, দেন হচ্ছে টাইম অ্যান্ড হচ্ছে ফুয়েল গজ। আর এখানে দেখতেছেন যে ইএফই, এটা হচ্ছে মানে ইনস্ট্যান্ট Fuel Efficiency. আর এই পাশে দেখতেছেন যে সার্ভিস ইন্ডিকেটর, যখন বাইকটা চলে তখন কিন্তু ইএফইটা আসে কিলোমিটার পার লিটারে। এই হচ্ছে বিষয়। তারপরে আমি যদি আরেকটা দেখাই, অডোমিটারটা আপনাদেরকে দেখাই, এ হচ্ছে অডো। তারপরে হচ্ছে এই যে এখানে যদি আমি মোড বাটনে চাপি, এম বাটনে, তাহলে হচ্ছে এই যে ট্রিপ ওয়ান আসতেছে, দেন ট্রিপ টু, তারপরে হচ্ছে ডিটি মিটার, মানে ডিটি কিলোমিটার। এই যে যদি ডিটিএ কিলোমিটারটা যদি দেখাই তাহলে হচ্ছে আপনার বাইকে কতটুকু তেল আছে সেটার উপর নির্ভর করে হচ্ছে ডিটিটা দেয়। দেখাচ্ছে যে বাইকটা হচ্ছে তিনশো সত্তর কিলো এখনও চলবে যে পরিমাণ ফুয়েল আছে এখান থেকে। এই হচ্ছে মানে অনেক ধরনের ফাংশন আছে এখানে, হ্যাঁ। তো তারপরে হচ্ছে এই যেটা জিরো করা যায়, অ্যান্ড এই হচ্ছে বিষয়। আর আমি যদি দেখাই আবার হচ্ছে ওডোমিটার থেকে যাই, ওডোমিটার থেকে হচ্ছে আবার ইএফই মোডে চলে গেলাম। এ হচ্ছে বিশাল এটাতে ফিচার দেওয়া আছে। বাইকাররা যখন ট্যুরে থাকে তখন ফোন অথবা ল্যাপটপ অথবা আপনার ক্যামেরা, আপনার যা মাইক্রোফোন আছে, তখন কিন্তু এটা চার্জ দেওয়ার ব্যবস্থা থাকে না, হ্যাঁ, অন বোর্ডে। তখন এটা কিন্তু আপনি এখান থেকে চার্জ দিতে পারবেন। That's good move from Pulsar. আর আমি যদি দেখাই এখান থেকে যে সব যদি চাপার কোয়ালিটি দেখাই তাহলে আমার কাছে খুব ভালো লাগছে। বাটন, হ্যাঁ, সব কিছু ভালো লাগছে আমার কাছে, সব প্রিমিয়াম একদম। এই যে হর্ন শুনতে পাচ্ছেন। তারপর এই পাশে যদি আসি তাহলে হচ্ছে এটা হচ্ছে ignition off, on off. R on করার সাথে সাথেই কিন্তু টাঙ্কিতে যে ফুয়েল পাম্প আছে সেটা কিন্তু অন হয়ে যায়। অ্যান্ড এটা হচ্ছে হেডলাইট অন অফ সুইচ।
আর এই পাশে হচ্ছে ইগনিশন সুইচ।
মিটার এক কথায় অসাধারণ, এক কথায় জোস। হ্যাঁ, এটাতে সব ধরনের ইনফরমেশন আপনি দেখতে পারবেন। মিটারের পরে যদি কথা বলতে হয় এটা সাসপেনশন নিয়ে, এটা সাসপেনশন অসম্ভব অসম্ভব ভালো। এত পরিমাণ খেলে রে ভাই, মানে অন্য অন্য বাইক যখন আমি মানে জার্কিং বা হচ্ছে খারাপ রাস্তায় যাই তখন যে পরিমাণ আমাকে ভোগায়, বাট এটা ওরকম না। আমি যদি আপনাদের দেখাই, আচ্ছা আমি দেখিয়ে নিতেছি পিছনে, এই দেখেন মানে কি কি লেভেলের, যদি দেখাই দেখেন, দেখতেছেন মানে অসম্ভব লেভেলের ভালো সাসপেনশন। অ্যান্ড আমি এটা সুনাম করতে করতে মানে শেষ হয়ে যাইতেছি। আপনারা হয়তো ভাববেন যে ভাই আমি কি বাজাজের দালাল নাকি, বা বাজাজের দালাল ভাই। না ভাই, আমি একদম রাইডিং এক্সপিরিয়েন্স দিচ্ছি আপনাদেরকে, যেটা ভালো সেটা ভালো। আমি নিজে টাকা দিয়ে কিনছি ভাই, এই বাইকটা আমি নিজে টাকা দিয়ে কিনছি, আমি কেন হচ্ছে অন্যের পা চাটবো বা অন্যের ইয়ে করব। যাই হোক, বিষয়টা এটা না, কিন্তু আমি নিজে টাকা দিয়ে কিনছি, তো এটার খারাপ দিক ভালো দিক সব কিছুই তো তুলে ধরার কথা, তাই না? এটা ভালো দিক অনেক বেশি ভাই। অ্যান্ড এটার যদি আরেকটা ভালো দিক যদি বলি, ব্রেকিং, ব্রেকিং বাই কি বলবো, এটার ব্রেকিং যে বাইট অসম্ভব ভালো, অসম্ভব, মানে বলে বোঝানোর মতো না। এই সেগমেন্টে এই প্রাইসে কেউ ডুয়েল চ্যানেল এবিএস দেয় নাই। হ্যাঁ, ডুয়েল চ্যানেল এবিএস দেয় নাই। অ্যান্ড এটার যে braking performance, oh my god, braking bite, সামনে ব্যবহার করা হয়েছে, আমি যদি ভুল না করে থাকি, এটার সামনে ব্যবহার করা হয়েছে তিনশো এম এর একটা ডিস্ক, যেটা হচ্ছে ভাই এই বাজেটে কি এর থেকে ভালো বাজেটেও এইরকম ডিস্ক কেউ ব্যবহার করে নাই, আর এই সেগমেন্টে তো নাই ভাই। সাথে dual channel A B S, oh my god, এটার যে দুর্দান্ত ভাই, একদম ব্রেকিং কোয়ালিটি কন্ট্রোলিং দুর্দান্ত, মানে বলে বোঝানোর মতো না। অ্যান্ড এই গেল তো ব্রেকিং। অ্যান্ড নেক্সট পার্ট ভালো যদি বলি, এটার headlight brightness, oh my goodness. এই সেগমেন্ট কি যত বাইক আছে বাংলাদেশে, যত বাইক আছে তার মধ্যে হেডলাইটের পাওয়ার সবচেয়ে বেশি এটার। এটার যে হেডলাইটটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে বাই ফাংশনাল প্রজেকশন হেডলাইট। এটা আপার ডিপার কাজ করে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে ডিপার, হ্যাঁ, তো এটা হেডলাইট মারাত্মক লেভেলের বাই ভিজিবল। এটা ইউজ করলে আপনার ফগ লাইট ব্যবহার করতে হবে না। এই বাইকটা আমি যদি মানে এমনও আমি শুনছি যে এই বাইকটা একজন সেল করে দিছে, দেন আর কোনো বাইক তার পছন্দ হচ্ছে না, সে তিন চার মাস পরে ওই মালিকের থেকে আবার কিনে নিছে বাইকটা, যার কাছে বিক্রি করছিল তার কাছ থেকে আবার কিনে নিছে। বলতেছে ভাই আমি এই বাইকের মতো মজা আর কোনোটাই পাই নাই।
উনি নাকি এফজেড বি থ্রিতে গেছিল, উনি ওরকম লাইটিং পায় না, মানে মানে লাইটের যে পাওয়ার পায় না, উনি ওরকম টর্ক পায় না, ফিল করে না। এটার যদি ভালো লাগার কথা বলি, মানে এটার ভালো লাগা না ভাই অনেক। এই বাইকটার কিছু কিছু জিনিস আমার কাছে একটু মনে হয়েছে ইমপ্রুভ করা দরকার ছিল, একটু ইমপ্রুভ করলে মনে হয় ভালো হইতো। যেমন এটার হ্যান্ডেলটা, এটার হ্যান্ডেলটা মানে একটু অ্যারোডাইনামিক করার জন্য, যে লিন হয়ে যেন চালাইতে পারে এই জন্য একটু চ্যাপটা করে দিছে, আর এটা একটু অকওয়ার্ড অকওয়ার্ড দেখায় লাগে। বাট অনেকে দেখছি এটার সাথে এফজেড বা জিক্সারের হচ্ছে হ্যান্ডেল লাগায় একদম ফুললি কমফোর্টেবল ইউজ করছে। এটাও যে কমফোর্টেবল না এমন না, বাট ও ওই হ্যান্ডেলটা যদি হইতো না তাহলে হচ্ছে আরেকটু এই এইখানে হচ্ছে হ্যান্ডেলটা থাকতো, একটু আরাম আরেকটু বেশি পাওয়া যেত। বাট এইরকম ডিজাইন কেন করলো Bajaj, I don't know. Then এটার আরও একটা অকওয়ার্ড জিনিস আছে, সেটা হচ্ছে এটার মিরর। এটার মিররটা একটু অকওয়ার্ড, অনেক চওড়া, হ্যাঁ, আর এমন একটা পজিশনিং যে আমি যখন জ্যামের মধ্যে হচ্ছে এটা হচ্ছে মেনু ওভার করতে যাই, এটা কিন্তু অত সহজে মেনু ওভার করা যায় না জ্যামের মধ্যে। একে তো এটা টার্নিং রেডিয়াস অনেক বেশি, দ্বিতীয়ত হচ্ছে এটার যে মিরর আছে স্টক মিরর, এটা ইনফরমেশন অনেক দেখা যায়। এটা একটা ভালো দিক আছে, একটা খারাপ দিকও আছে। খারাপ দিকটাই হচ্ছে আমার কাছে একটু মানে আমাকে প্যারা দিছে বেশি আর কি। সেটা হচ্ছে যে এই যে মিররটা আছে, এই মিররটা যখন আমি জ্যামের মধ্যে থাকি তখন মেনু ওভার করতে যাই, তখন কিন্তু আমাকে একটু ভোগায়, মানে আমার হ্যান্ডেল ঢুকে যাচ্ছে বাট আমার এই মিররটা ঢুকতেছে না, আটকে যাচ্ছে জ্যামের মধ্যে, গাড়ির মধ্যে আটকে যাবে বা এরকম এরকম লাগে, কনফিডেন্স পাওয়া যায় না তখন। তো বাট এটা আমি চেঞ্জ করি নাই, এটা হাইওয়েতে প্রচুর পরিমাণ কাজে লাগে ভাই। এই যে দেখেন মিররটা দেখেন, এই পাশ দেখা যায় যে রোডের একটা মিরর যদি আমি লাগাই তাইলে মনে হচ্ছে আমার হয়ে যাবে, পুরো রাস্তা কাভার করতেছে। ইভেন এইটাও সেম, ওই পাশ মানে আমার আমি ডান পাশের যে মিরর আছে এটা বাম পাশে সবকিছু আমি মানে একদম দেখতে পারতেছি, ইভেন বাম পাশ থেকে হচ্ছে আমার ডান পাশ সবকিছু দেখা যাইতেছে। তো এই জন্য আমি এটা রেখে দিছি। এটার মানে ইন্ডিকেটরগুলো হ্যালোজেন রাখার কোনো সব কিছু এলইডি রেখে এটা ইন্ডিকেটর ইন্ডিকেটরগুলো হচ্ছে এলইডি দিলে পারতো, যদিও আমি আফটার মার্কেট এলইডি লাগাই নিছি এটার মধ্যে, তারপরে ওনারা দিতে পারতো। আর এটা নেক্সট খারাপ দিক যেটা আমি আগেও বলে দিছি যে এটা টার্নিং রেডিয়াসটা হচ্ছে অনেক বেশি, অন্য অন্য বাইক থেকে না এটা টার্নিং রেডিয়াসটা একটু বেশি, হ্যাঁ, ঘাড় ঘুরাইতে বা একটু রাস্তা লাগে। হাইওয়েতে আপনি তেমন ফিল করবেন না, বাট আপনি সিটিতে অথবা ছোট ছোট রাস্তায় আপনি টার্নিং রেডিয়াস নিতে পিছনে সামনে করে করে আপনার ঘুরাইতে হবে। এটা হচ্ছে আরেকটা দিক। অ্যান্ড এটা লাস্ট খারাপ দিক যদি বলি, ওইটাও হচ্ছে ওটার একটা ভালো দিক আছে খারাপ দিক আছে। ওটা হচ্ছে এটার ওজন, অন্য অন্য বাইক থেকে এটা দশ থেকে বারো কেজি ওজন এটার বেশি। এটা বেশি হওয়ার মানে উপকারটা যেটা হয়েছে সেটা হচ্ছে আপনার বাইক যখন হাই স্পিডে থাকে, অনেক স্পিডে, ধরেন অনেক স্পিড বলতে আপনার বাইকটা যখন হাই স্পিডে থাকে তখন এটা অনেক বেশি স্টেবল থাকে। আর এই বাইকটা স্টেবল রাখার জন্যই বাজাজ কর্তৃপক্ষ হয়তোবা এটার ওজনটা একটু বাড়ায়া দিছে। হ্যাঁ, এটা হতে পারে, I don't know, আমি জানি না, বাট এটা খুবই স্টেবল একটা বাইক। আপনি যখন একশো দশ একশো বিশে এটা মেনু ওভার করবেন, তারপরে আপনি বুঝতে পারবেন যে এটা মানে এতটা স্মুথ আর এতটা রিফাইন থাকে, মিরর পর্যন্ত কাঁপে না। বুঝতে পারতেছেন? মানে এতটা স্মুথ, এই যে আমি ধরে রাখছি দেখেন, মিররটা পর্যন্ত কাঁপতেছে না। এই হচ্ছে বিষয়। আর খারাপ দিকটা হলো যখন আপনি জ্যামে থাকবেন, সিটিতে থাকবেন, তখন মেনু ওভার করাটা একটু টাফ হয়ে যাবে। আপনি যখন হাইওয়েতে আপনি টার্নিং করতে যাবেন, তখন একটু মানে আপনি যখন বাইকটা ঘুরাইতে যাবেন, হ্যাঁ, একটা জায়গায়, তখন হচ্ছে আপনি এটার ওয়েটটা আপনাকে বোঝাবে যে এটা একটু ওয়েডি বাইক। এই ছিল ওভারঅল, সব কিছু কভার আপ করার ট্রাই করছি। হ্যাঁ, এটার ভালো দিকই বেশি, এটার যে খারাপ দিকগুলো আছে এগুলা এতটা বেশি ভোগায় না, জাস্ট মানে একদম মানে লেজিট না। এর মধ্যে হচ্ছে বাজাজ ইচ্ছা করলে ইমপ্রুভ করতে পারবে আশা করি। আর এটার ফিট ফিনিশিং, এটার লুকস, এটার মাইলেজ, এটার কোয়ালিটি, এটার হেডলাইট, এটার মিটার, এটার সাউন্ড, এটার সাসপেনশন, প্রত্যেকটা জিনিসই হচ্ছে টপ নচ, একদম টপ নচ। আর এটা যে এফআই সিস্টেম ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে টপ নচ, একদম বোশের একটা এফআই। এটার ব্রেকিং সিস্টেম ক্রেমিকার ইউজ করছে, সব টপ নচ ব্যবহার করা হয়েছে। সো আনডাউটেডলি এটা বেস্ট একটা বাইক ইন this segment. আমি মনে করি যারা হচ্ছে নেওয়ার তারা হচ্ছে নিয়ে নিতে পারেন। এখন হয়তো বা বাংলাদেশের মার্কেট অ্যাভেলেবেল না, তো আমি চেষ্টা করেছি যে দুই হাজার চব্বিশে এসেও কত ধরনের এখন হায়ার সিসি বাইক ঢুকতেছে অনেকগুলো, তারপরেও কি আপনার হচ্ছে স্পোর্টস কমিউটার সেগমেন্টের এই বাইকটা নেওয়া কি ঠিক হবে কি না? অবভিয়াসলি আমি বলবো যে হ্যাঁ ঠিক হবে, আপনি নিয়ে ফেলেন। ভাই আমি বাজাজ কর্তৃপক্ষের কোনো কিছু না, বা আমি কোনো কমিটির সদস্য না, কোনো কিছুই না, জাস্ট ফেয়ার একটা রিভিউ দিলাম। ইভেন আমি যখন আগে জিক্সার চালাইছি তখনও কিন্তু আমি একটা ফেয়ার রিভিউ দিছি যে ওইটার কোন দিকটা ভালো, কোন দিকটা একটু ইমপ্রুভমেন্ট করা দরকার, সেটা কিন্তু আমি তুলে ধরছি। সো এই ছিল ওভারঅল ভিডিও। যদি এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিবেন, আর চ্যানেলটাকে হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন। ভাই আপনার কাছে এই বাইকটা কেন ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশন খোলা আছে, সেখানে আপনি কমেন্ট করে জানাবেন। আর যারা হচ্ছে এই বাইকটা হচ্ছে নেয়ার প্ল্যান করতেছেন বা আপনার কোনো বন্ধু যদি এই বাইকটা যদি নেয়ার প্ল্যান করে থাকে তাহলে অবশ্যই ওনার কাছে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। সো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।